লোকসভা ভোটের আগেই রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত বাঁকুড়ার গঙ্গাজলঘাটি। রবিবার সন্ধ্যায় বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর প্রচার মিছিল গঙ্গাজলঘাটি বাজারে পৌঁছলেই তৃণমূলের তরফে কালো পতাকা দেখানো হয়, আর সে কারণেই ওই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগের বিষয়ে বিজেপি কর্মীরা তাদের দলীয় কার্যালয়ে হামলা চালায়, এমনকি এই ঘটনায় কয়েকজন দলীয় কর্মী আহত হয়েছেন বলেও দাবি করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে রাতে বেশ কিছুক্ষণ পথ অবরোধ করেছেন তৃণমূল কর্মীরা। গঙ্গাজলঘাটি এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি হৃদয় মাধব দুবের এ বিষয়ে দাবি।
যেহেতু সামনে ভোট, তাহলে আমরা ব্যাপক এটা আন্দোলনে নামতাম। আমাদের ভোট করতে হবে, ভোটে জিততে হবে, এসব আমরা অন্যদিকে মাথা চালাতে চাই না। কিন্তু এই লড়াইটা আজকে শুরু হয়েছে, মারের বদলে মার হবে, ভাঙার বদলে ভাঙা হবে। আরও যদি কিছু বেশি করার দরকার হয় করবো, কিন্তু এটা জবাব আমরা দেবো।
আমি শুধু একটা কথা বলবো, যারা নিচু স্তরের তৃণমূল কর্মী আছেন, কোনো ব্লকের নেতাদেরকে হাজির সামনে থাকতে বলবেন না। কেন আপনাদেরকে ফালতু পাঁচ হাজার লোকের সামনে ফেলে দিচ্ছে। আমি ছোট ছোট তৃণমূল কর্মীদেরকে বলবো, আপনারা তৃণমূল করছেন খুব ভালো কথা, কিন্তু কেন অন্য দলের সঙ্গে লড়াই করে কেস খাচ্ছেন? কেউ দেখবে না। অনুব্রত জেলে গেছে, মমতার নামটা নেয় না। আর আপনাদের নিচু স্তরের কর্মীরা কিছু হলে আপনাদের বিপদ।